আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। উলুমুল কুরআন মহিলা সালাফিয়া মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক তেইশতম ইসলামী সম্মেলনের সুযোগ্য সভাপতি, সহসভাপতিবৃন্দ, মাননীয় পরিচালক, আজকের প্রধান আলোচক শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ উনি উপস্থিত হয়েছেন, পড়েন আলহামদুলিল্লাহ। আজিকার ইসলামী মহাসম্মেলনের অন্যান্য আলোচকবৃন্দ, প্রধান অতিথি, সম্মানিত মেহমান, বরেণ্য অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, স্টেজে এবং স্টেজের বাহিরে অসংখ্য উপস্থিত ওলামা একরাম, আমার সামনে বসে আছেন দূর দূরান্ত থেকে আগত সমাগত ভক্তিভাজন মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুবর্গ, পর্দার আড়ালে অবস্থান করছেন আবেদা সলেহা সুশিক্ষিতা সম্মানিতা বহুগুণে গুণান্বিতা আমার পর্দানিশী মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। প্রিয় উপস্থিতি, আজকে কোনো ভূমিকা নয় এবং লম্বা চৌড়া কোনো আলোচনাও নয়, শুধু আপনাদের এবং মায়েদের উদ্দেশ্যে কয়েকটা হাদিসের অনুবাদ করে আমার আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। একটু জবাব দিবেন, দুনিয়াতে অসংখ্য দলাদলি দেখা যায়, পৃথিবীতে দলের শেষ নেই। যদিও এত দলের মাঝেও আল্লাহর নবী বলেছেন একটা মাত্র দল যাবে জান্নাতে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন কারা হবে সেই দল? বিশ্বনবী বলেছেন মা আনা আলাইহিল ইয়াউমা ওয়া আসহাবি। আজকের দিনে রাসূল, আজকের দিনে মানে রাসূলের সময়ের কথা বলছেন, আজকের দিনে আমি নবী এবং তোমরা সাহাবীরা যেই দিনের উপরে যেই নীতির উপরে প্রতিষ্ঠিত আছো, ওই দিনের উপরে ওই নীতির উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হবে সেই দল। আর ইমাম আহমদ ইবনে হাম্বাল বলে গেছেন এই দল যদি আহলুল হাদিস না হয় তাহলে আর কোন দল হতে পারে আমার জানা নাই। সুবহানাল্লাহ বললেন না? আমরা আশা করছি আমরাই হব সেই দল ইনশাআল্লাহ। বলছিলাম দুনিয়াতে অসংখ্য দলাদলি হলেও হাসরের মাঠে দল হবে দুইটা। জোরে কোন কয়টা? দুইটা। একথা আল্লাহ বলছেন ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাঈর। এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। বলেন জান্নাত চান না জাহান্নাম চান? অবশ্যই জান্নাতের আশা রাখতে হবে। জান্নাত জাহান্নামে ঈমান আছে তো আপনাদের? বাংলাদেশে একটা দল আছে, ওদেরকে মুসলিমও বোঝা যায় না আবার হিন্দুও বোঝা যায় না, এরা হলো বাউল। এদের কি বললাম? বাউল। এরা জান্নাত জাহান্নামে বিশ্বাস করে না, বলছে মালিক খুশি হয়ে আমার যেখানে রাখবে আমি সেখানেই থাকবো। নাউজুবিল্লাহ বললেন না?
তো জান্নাত জাহান্নামের উপরে ঈমান রাখতে হবে, রাখলে একটা ফজিলত আছে। বলবো সহিহ বুখারী চোদ্দশত আস্তাগফিরুল্লাহ সহিহ বুখারী তিন হাজার চারশত পঁয়ত্রিশ নাম্বার হাদিস। আল্লাহ নবী বলছেন, মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন্না ঈসা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি এই বলে সাক্ষ্য দিল যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, তিনি এক, তার কোনো শরিক নাই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল, ওয়া আন্না ঈসা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, এবং ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং তার রাসূল, ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম, এবং আল্লাহর পক্ষ থেকে সেই কালিমা যেটা তিনি মারিয়ামের নিকট পৌঁছিয়েছিলেন, ওয়া রূহুম মিনহু, এবং তার পক্ষ থেকে প্রেরিত একটা রূহ মাত্র, ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন, এবং জান্নাত সত্য জাহান্নাম সত্য, এ কথা যে ব্যক্তি স্বীকৃতি দিবে, সাক্ষ্য দিবে, আল্লাহ নবী বলছেন আদখালাহুল্লাহুল জান্নাতা আলা মা কানা মিনাল আমাল, এই কথার উপরে কেউ যদি মারা যায় আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন, তার আমল যেমনই হোক না কেন। এত আসতে বললেন সুবহানাল্লাহ। সহিহ বুখারী চৌত্রিশশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে সুচ ঢুকানো যাবে না। সুতরাং জান্নাতের আশা রাখতে হবে। আল্লাহ নবী বলেন, সুনান ইবনে মাজাহ একেবারে কিতাবের শেষে চলে যান, শেষের আগের হাদিস তেতাল্লিশ শত চল্লিশ নাম্বার হাদিস এটা। আল্লাহ নবী বলেন, মান সালাল্লাহাল জান্নাতা সালাসা মাররাতিন ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া মান ইস্তাজারা মিনান নারি সালাসা মাররাতিন ক্বালাতিন নারু আল্লাহুম্মা আজিরহু মিনান নার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, মান সালাল জান্নাতা সালাসা মাররাতিন, কোন বান্দা বান্দি যদি রব্বুল আলামিনের কাছে তিন তিনবার জান্নাত চায়, শুধু যদি বলে আল্লাহ আমি আপনার নিকট জান্নাত চাই, বিশ্বনবী বলেন ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, জান্নাত তার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করে বলতে থাকে রব্বুল আলামিন, ওই যে ডিমলা পদুম শহর উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসার পরিচালক রেজওয়ান বিন আলতাফ আপনার নিকটে জান্নাত চায়, আপনি তাকে জান্নাতে প্রবেশ করান। সুবহানাল্লাহ। এইভাবে জান্নাত আল্লাহর কাছে বলতে থাকে। হাদিস এখনো শেষ হয় নাই। বিশ্বনবী বলেন ওমান ইস্তাজারা মিনান নারি সালাসা মাররাতিন, একইভাবে কেউ যদি দৈনিক তিনবার জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহ চায়, কেউ যদি বলে রব্বুল আলামিন জাহান্নাম থেকে আমাকে হেফাজত করুন, আল্লাহর নবী বলেন ক্বালাতিন নারু আল্লাহুম্মা জিরহু মিনান নার, জাহান্নাম আল্লাহকে বলে রব্বুল আলামিন আপনার অমুক বান্দাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচান। সুবহানাল্লাহ। সুতরাং এই আমলটা মনে রাখবেন, দৈনন্দিন তিনবার করে আল্লাহর নিকট জান্নাত চাবেন এবং জাহান্নাম থেকে পানাহ চাবেন। এর সুন্দর দুইটা দোয়া আল্লাহর নবী শিখিয়ে দিয়ে গেছেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। এই বলে আল্লাহর নিকট দৈনন্দিন জান্নাত চাবেন এবং জাহান্নাম থেকে পানাহ চাবেন। আল্লাহর নবী বলেছেন আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। সুতরাং এর থেকে জান্নাত পাওয়ার সহজ আমল আমার আর জানা নাই। এবার আসেন মা বোনদের জন্য একটু নসিহত করতেই হয়। মেশকাতুল মাসাবি চৌত্রিশ বত্রিশশো চুয়ান্ন নাম্বার হাদিস এটা। এই হাদিসটাকে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ সহি বলেছেন। দেখেন পরিচিত হাদিস, আল্লাহ নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত, রমজানের সিয়াম আর লজ্জাস্থানের হেফাজত আর স্বামীর আনুগত্য স্বীকার করতে পারে, আল্লাহ নবী বলেন ফালতাদখুল মিনাইয়া আবওয়াবিল জান্নাতি শাআত, কিয়ামতের দিন জান্নাতের আটখানা দরজার যেই দরজা দিয়া ইচ্ছা সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, পরিচিত হাদিস। বলেন জান্নাত যাওয়া তাহলে মায়েদের জন্য সহজ না কঠিন? এমন কোন হাদিস আপনাদের জন্য নাই ভাইরা আমার। এরপরেও এত সহজ তাদের জান্নাত যাওয়া, এরপরেও জাহান্নামী কারা বেশি হবে? জোরে বলেন কারা বেশি হবে? সহিহ বুখারী চোদ্দশত বাষট্টি নাম্বার হাদিস। আবু সাঈদ খুদরি বলেন, কোন একদিন ঈদের সালাত আদায় অন্তে ঈদুল ফিতরও হতে পারে, ঈদুল আজহাও হতে পারে, আল্লাহর নবী সাহাবীদেরকে বক্তব্য দিলেন। তার বক্তব্য শেষে বিশ্ব নবী এবার মহিলাদের দিকে গেলেন। মহিলাদেরকে গিয়ে বললেন, ইয়া মা'শারান নিসাই তাসাদ্দাকনা। পয়েন্ট টু বি নোটেড, মনে রাখবেন। আল্লাহর নবী বললেন, হে মহিলারা তোমরা সাদগা করো, ফাইন্নি রাআইতুকুন্না আকসারা আহলিন নার, কেননা আমি নবীকে দেখানো হয়েছে জাহান্নামের অধিকাংশই তোমরা নারীরা। আবার বলছি, আল্লাহর নবী মহিলাদের নিকটে গেলেন, তাদেরকে গিয়ে বললেন তাসাদ্দাকনা ফাইন্নি রাআইতুকুন্না আকসারা আহলিন নার, বেশি বেশি সাদকা করো, কেননা তোমাদেরকে আমাকে দেখানো হয়েছে বেশিরভাগ জাহান্নামী তোমরাই নারী। এবার ফাকুলনাও বিমা যালিকা ইয়া রাসূলুল্লাহ, মহিলাগণ জিজ্ঞেস করলেন, নবী গো, মহিলা বেশি বেশি জাহান্নামী হওয়ার কারণ জানতে চায়। বিশ্বনবী বললেন, শোনো, তুকসিরনা লানা, ওয়া তাকফুরনাল আশিরা। বিশ্বনবী দুইটা অপরাধের কথা বললেন। এক নাম্বার তুকফিরনাল লানা, তোমরা বেশি বেশি অভিশাপ দিয়ে থাকো, ওয়া তাকফুরনাল আশিরা, আর স্বামীর অকৃতজ্ঞ হয়ে থাকো। এই দুইটা অপরাধে মহিলারা বেশি জাহান্নামী হবে। সুতরাং মা, বেশি বেশি লানত করবেন না, গালিগালাজ করবেন না, অভিশাপ দিবেন না। মায়েদের একটা স্বভাব হলো, শাশুড়ির সাথে বিবাদ লাগুক, জায়ের সাথে লাগুক আর ননদের সাথে লাগুক, একেবারে মুখ সকালবেলা ফজরের পরে শুরু হয়, এসব পার হয়ে যায়, মুখ বন্ধ হয় না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরে একটা আঙ্গিনা ঝাড়ু দেওয়া নিয়ে দুই জায়ের ভিতরে ঝগড়া লাগছে। তো এসার পরে স্বামী বাড়িতে আসছে, তো বলছে এই বাড়ি যদি ভাগ না করো তো এই বাড়িতে থাকবো না। বলে কি হয়েছে? বলে আরে আমি বড় যা, প্রতিদিন আমি ঝাড়ু দেই, ছোটটা একদিনও ঝাড়ু দেয় না, তোমার মাও আরে কিছু কয় না। তো বলছে যে আমারে প্রচুর গালি দিছে। বলে তুমি গালি দাও নাই? বলে আরে আমি তোমার স্ত্রী, আমার সাথে পারে নাকি, আমিও দিছি। তাহলে দুইজন ঝগড়া বিবাদ করে এবার ভাইয়ে ভাইয়ে লেগে গেল। এই কাজ কে করলো বলেন তো? ওই বাড়ির মহিলাটা। এজন্যই আল আদাবুল মুফরাদ নাম শুনেছেন, শুনেছেন কিতাবটার? ইমাম বুখারীর লেখা একটা কিতাব, বাংলায় অনুবাদ বের হয়েছে, পড়বেন ইনশাআল্লাহ। আল আদাবুল মুফরাদের একশত আঠারো নম্বর হাদিস খোলেন। আল্লাহ নবীকে বলা হলো, কিলা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফুলানাতান তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহারা ওয়া তাফআলু ওয়া তাসাদ্দাকু তুযি জিরানাহা বিলিসানিহা। নবী শোনেন, একজন মহিলা আছে, সারা রাত সালাত পড়ে, সারা দিন সিয়াম রাখে, ভালো ভালো নেক আমল করে, মহিলা দান সাদগাও করে। নবী গো, মহিলার আমল বড় ভালো, তবে তুযি জিরানাহা বিলিসানিহা, মহিলার আমল ভালো হলেও মহিলার মুখ ভালো নয়, মুখ দিয়ে পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়। এই কথা শোনার পরে ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা খায়রা ফিহা হিয়া মিন আহলিন নার। বিশ্বনবী বললেন, যদিও মহিলা সারা রাত সালাত পড়ে, সারাদিন সিয়াম রাখে, দান সাদকা করে, এরপরে ওই মহিলার মধ্যে কোনো কল্যাণ নাই, হিয়া মিন আহলিন নার, মহিলা যাবে জাহান্নামে। ক্বালু ওয়া ফুলানাতান, আল্লাহর নবীকে বলা হলো, নবী গো, আর একজন মহিলা আছে, তুসাল্লিল মাকতুবাতা, শুধু ফরজ সালাত পড়ে, ওয়া তাসাদ্দাকু বিয়াসওয়ার, আর মানুষকে কাপড় চোপড় দান করে। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা ওই মহিলার মতো এত বেশি আমল করতে পারে না, তবে লা তুযি আহাদান, মহিলার মুখ বলো ভালো, মহিলা জবান দিয়ে কাউকে কষ্ট দেয় না। বিশ্বনবী বললেন, হিয়া মিন আহলিল জান্নাহ, এই মহিলাই যাবে জান্নাতে।
জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সালাত, সিয়াম, দান, সাদকা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না মা, যদি মুখ ভালো না হয়। এজন্য মায়েদের জন্য ওসিয়ত, মুখের হেফাজত করবেন। জামে তিরমিজি দুই হাজার চার নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আল ফামু আল ফারাজ, মুখ এবং লজ্জাস্থান, এই দুইটা জিনিসের মাধ্যমে মানুষ বেশি জাহান্নামী হবে। আলোচনা শেষ। শোনেন, সহিহ বুখারী ছয় হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাহাবীদেরকে জাহান্নামের উপরে আলোচনা করতেছিলেন। আলোচনা করতে করতে হঠাৎ তিনি পিঠ ঘুরিয়ে মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, ইত্তাকুন নার, হে সাহাবীরা জাহান্নাম থেকে বাঁচো। একই কাজ বিশ্বনবী তিনবার করলেন। তৃতীয়বারে গিয়ে বললেন, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুর আল্লাহ রাস্তায় দান করে হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। হাদিস সহিহ বুখারী ছয় হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিস, তাওহীদ পাবলিকেশন। তাহলে একটু আগে আবার ফিরে যান, আমি বলেছিলাম সহিহ বুখারী চোদ্দশত বাষট্টি নাম্বার হাদিসে আল্লাহ নবী মহিলাদেরকে ওসিয়ত করতে গিয়া যখন বললেন যে বেশিরভাগ তোমরা জাহান্নামী হবে, এইটা আমাকে দেখানো হয়েছে, তার আগে বিশ্বনবী কি বলেছিলেন তাদেরকে দেখি মনে রাখতে পারছেন কিনা। আল্লাহ নবী তার আগে একটা ওসিয়ত করেছিলেন, বলেন তো কি বলেছিলেন? তাসাদ্দাক না, বেশি বেশি সাদকা করো, ফাইন্নি রাআইতুকুন্না আকসার আহলিন নার, কেননা আমাকে দেখানো হয়েছে বেশিরভাগ তোমরাই জাহান্নামী। তাহলে জাহান্নামী বেশিরভাগ এই কথা বলার আগে তাসাদ্দাকনা শব্দ ব্যবহার করার কারণ এই হাদিসের সাথে যদি মিলান, রাসূল বলেন একটা খেজুর দান করে হলেও জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাও, এই সামর্থ্যও যদি না থাকে একটা উত্তম কথা বলে হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। তাহলে বোঝা যায় দানের মাধ্যমে জাহান্নামের আগুন নিভে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী উদাহরণ দিতে গিয়ে খেজুরের কথা বলেছেন। একটা খেজুর পরিমাণ দান করার মতো সামর্থ্য কি আমাদের নাই? বলেন আছেন কি না? আমরা জাহান্নাম থেকে সকলেই বাঁচতে চাই কি না? জি, জাহান্নাম থেকে সকলেই বাঁচতে চাই। জাহান্নাম থেকে বাঁচতে চাই এই কথা মুখে বললেই শুধু হবে না, একটু আমলেরও দরকার আছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই যে উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা ডিমলা পদুম শহর, আমি মনে করি একে তো সালাফিয়া আকীদার মহিলা মাদ্রাসাই দেশে কম, সাঘাটার ভিতরে আমি মনে করি সর্ববৃহত্তম একটা প্রতিষ্ঠান এবং সহি আকীদার নির্ভেজাল, কোনো লা শাক্কা ফিহি ওয়ালা রাইবা, কোনো সন্দেহ নাই, একেবারে সহি আকীদার একটি প্রতিষ্ঠান হচ্ছে উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা। আমরা সকলেই চাই এই মাদ্রাসাটা যেন কিয়ামত পর্যন্ত চালু থাকে। কি চান তো আপনারা? কারা চান? দু হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। দেখেন আল্লাহ কিন্তু দেখতেছেন, হাত নামাইন না, নামাইতে বলি নাই তো। আপনারাও গাইবান্ধার মানুষ, আমিও গাইবান্ধার মানুষ, ভাষা বুঝতে তো কোনো অসুবিধা নাই। সকলেই আমরা চাই এরকম দিনী প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত চালু থাকুক, নাকি বলেন? বাম হাতটা নামান, ডান হাত উঠায় রাখেন, বাম হাত নামান। শোনেন, আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইউকবালু ইল্লা তাইয়িবান, নিশ্চয় মহান আল্লাহ মহাপবিত্র, পবিত্র ছাড়া তিনি কোনো কিছুই গ্রহণ করে না। ডান হাতখানা নামায়া পকেটে ঢুকান, যার পকেটে যা আছে সব দিবেন, একজনও ফাঁকি দিবেন না। নিজ নিজ পকেটে ঢুকান, অন্য কারো পকেটে আবার ঢুকায়েন না। শোনেন, দান কিন্তু সবাই করতে পারে না, আল্লাহ সকলের দান গ্রহণ করে না। যার টাকার মধ্যে ভেজাল নাই, যার অর্থের মধ্যে ভেজাল নাই, যার নির্ভেজাল টাকা পয়সাও সম্পদে কোনো ভেজাল নাই, তারা দান না করে বসে থাকতে পারবে না। আর যারা টাকার মধ্যে অর্থের মধ্যে ভেজাল আছে, ওরা দান করতে চাইবে না, চাইবে না মানে আল্লাহ ওইটা গ্রহণ করবে না।